আচ্ছা, ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের problem solve করছি আমরা। ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোর, তো অংশগুণিতক কোণ শুরু করেছি। আমাদের অনির্দিষ্ট সমাকল এবং প্রতিস্থাপন প্রক্রিয়ার সমাকল কমপ্লিট হয়ে গেছে বা পরিবর্ত সমাকলন। অনির্দিষ্ট আংশিক সমাকলনে আমরা শুরু করেছি, এর আগে একটা ক্লাস হয়েছে এবং সংক্ষিপ্ত এক থেকে ছয় পর্যন্ত problem solve করেছি। আজকের ক্লাস আমরা সাত থেকে problem solve করবো এবং এই প্রক্রিয়াটা কিভাবে হয় সেগুলো এখানে আলোচনা করব। দেখো, আমরা প্রধানত কি দেখেছি এর আগের ক্লাস অনুযায়ী, যে u into v dx, u R V যখন এক্স এর ফাংশন হয়, U R V যখন এক্স এর ফাংশন হয়। এবার আমাদের একটা প্রসেস আছে এল I A T, এটা অনুযায়ী আমরা কোনটা ফার্স্ট ফাংশন, এই যে U R V formula হচ্ছে এই যে যদি you first function হয়ে যায় তখন এইরকম ডিএক্স, মনে করো এক্স এর ফাংশন, আংশিক সমাকলনের সূত্রটা হচ্ছে এইটা। দেখো U R V x এর ফাংশন, এটা ফার্স্ট ফাংশন যদি হয়, যে যেটার integration করা একটু জটিল হয়, দুটো ফাংশনের মধ্যে যার integration করা একটু জটিল সেটা ফার্স্ট ফাংশন হয়ে যায়। এখানে যদি ইউটা ফার্স্ট ফাংশন হয়, u v dx minus ddx of u, এর কাজটা এখানে হচ্ছে, ঠিক আছে, এটা এখানে থাকছে আর এখানে কাজ, এই দু জায়গায় হচ্ছে, আর ভি এর দু জায়গাতে integration হচ্ছে, এই পুরোটা হচ্ছে আংশিক সমাকলন। এবার দুটো এক্স এর ফাংশন, দুটোর মধ্যে যার integration করা সহজ হবে সেটা হয়ে যাবে সেকেন্ড ফাংশন, যার integration করা একটু জটিল হবে সেটা হয়ে যাবে ফার্স্ট ফাংশন, তার ডেরিভেটিভ করা হবে, ঠিক আছে, এই প্রসেস অনুযায়ী হবে। U v dx integration ddx of u v dx integration dx, এইভাবে। এবার এল I A T, এটা অনুযায়ী আমাদের চলতে হবে। দুটো এক্স এর ফাংশন দেখে এই পাঁচটার মধ্যে যে log function, I for inverse function, A for algebra, T for trigonometric and E for exponential. L A log, I for inverse, sine inverse, cos inverse, এইরকম। আচ্ছা, A for algebra, algebraic function, T for trigonometric function, sine theta cos বা সাইন এক্স cos x এইরকম, আর ই টু the পাওয়ার। এই পাঁচটার মধ্যে যে দুটো থাকবে, যে দুটো থাকবে এবং সেই দুটোর মধ্যে যেটা আগের, এই পাঁচটার মধ্যে দুটো যেটা আগের থাকবে, ধরো এক্স লগ এক্স, তার মধ্যে এল ফর লগ, এই যে লগ, তার মানে লগটা আগে, লগটা আগে আছে, লগটা ফার্স্ট ফাংশন হয়ে গেল। এইভাবে আমরা এক এক করে প্রবলেম সলভ করছি এবং সেটা আলোচনাও করেও দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে ছয় পর্যন্ত হয়ে গেছিল আগের ক্লাসে, তোমরা দেখেছো সেগুলো। সাতের দাগ, সাতের দাগের আছে integration cot inverse x dx, cot inverse x dx. আচ্ছা, এই যে কট ইনভার্স এক্স, এর সঙ্গে কিছু নেই, এর সঙ্গে কিছু নেই, এর তো আমরা কি জানি কট ইনভার্স এক্স এর integration করাটা একটু জটিল। আমরা যেহেতু এখনো পর্যন্ত অনির্দিষ্ট এবং প্রতিস্থাপন করেছি, তাহলে integration সম্বন্ধে একটু concept আমাদের ভালোই এসছে। তো কট ইনভার্স এক্স এর integration করাটা একটু জটিল, ডেরিভেটিভ সহজেই হয়ে যাবে। তাহলে এই যে ইনভার্স ফাংশন এইটা, তাহলে এটাকে আমরা ফার্স্ট ফাংশন ধরবো, এর ডেরিভেটিভ করতে চাইবো নিশ্চয়ই, ঠিক আছে। তাহলে কট ইনভার্স এক্স আর কিছু নেই মানে ওয়ান আছে, সেটার আমরা integration করে নেবো, minus integration ddx cot inverse x integration one dx bracket close dx। দেখো এখানে হয়ে যাচ্ছে এই যে x হয়ে যাচ্ছে x cot inverse x minus integration cot inverse x এর ডেরিভেটিভ করলে one by one plus x square হয়ে যায়, আর এখানে integration করলে x হয়ে যাচ্ছে dx। cot inverse x এর ডেরিভেটিভ করলে সেটা মাইনাস হয়, tan inverse x এর মাইনাস হয় না, কিন্তু cot এর মাইনাস হয়। তাহলে এটা হয়ে যাচ্ছে x cot inverse x plus x dx by one plus x square। এই যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার আছে এটাকে জেড ধরো, ওয়ানের ডেরিভেটিভ জিরো আর এক্স স্কোয়ারের জন্য two x dx is equal to dz হয়ে যাচ্ছে, তাহলে x dx is equal to one by two dz হয়ে যাচ্ছে। তাহলে হয়ে যাচ্ছে x cot inverse x plus এই যে হাফ, এটা ইন্টিগ্রেশনের বাইরে রাখছি কারণ এটা কনস্ট্যান্ট পার্ট, এক্স ডিএক্স এর জন্য ডিজেড আর ওয়ান প্লাস এক্স স্কোয়ার সমান জেড ধরা হয়েছে, তাহলে x cot inverse x plus half এর ফর্মুলা হয়ে যাচ্ছে লগ জেড প্লাস সি, তাহলে হয়ে যাচ্ছে x cot inverse x plus half log z এর জন্য one plus x square plus c, c সমাকলন ধ্রুবক। দেখো কত সহজ প্রসেস, কত সহজে হয়ে যাচ্ছে। এখানে এই যে কট ইনভার্স আছে এর integration করা জটিল, প্রতিস্থাপন বা আংশিক করে অনির্দিষ্ট করে যেটা বুঝেছো যে এইরকম তো পারবে না যে কট ইনভার্স এক্স এর, তখন সেজন্য আংশিকের সাহায্যে যেতে হচ্ছে। যে সমস্ত integration গুলো অনির্দিষ্ট বা প্রতিস্থাপন প্রক্রিয়া হচ্ছে একটু জটিল হয়ে যাচ্ছে, সেই প্রক্রিয়ার সাহায্যে করা যাচ্ছে না, তখন আংশিকে আসতে হবে। আচ্ছা এটা হলো। নেক্সট দেখো আটের দাগে যাচ্ছি, সাতের দাগে হয়ে গেল। আটের দাগের কি বলেছে, সেক ইনভার্স এক্স ডিএক্স। তাহলে এরও আমাদের সেক ইনভার্স এক্স এই যে লেখা এল I A T, এখানেও exponent e to the power function x inverse function, তাহলে এর সঙ্গে কিছু নেই মানে ওয়ান আছে, আমরা ইনভার্স ফাংশন integration করা জটিল, এটাকে নিশ্চয়ই ফার্স্ট ফাংশন ধরতে চাইবো যাতে সহজে ইন্টিগ্রেশনটা হয়ে যায়, কিছু নেই মানে ওয়ান, সেটাকে ইন্টিগ্রেটিং ফাংশন ধরবো, তার integration করবো সেক ইনভার্স এক্স ওয়ান কিছু নেই মানে dx minus ddx of sec inverse x integration one dx bracket close dx, কিছু নেই মানে এটা ওয়ান হয়ে যাচ্ছে x sec inverse x minus integration one by x root over of x square minus one into x dx, এটা ইন্টু এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে x sec inverse x minus integration dx by root over of x square minus one, ঠিক আছে, is equal to x sec inverse x minus, এবার এটার ফর্মুলা কি প্রতিস্থাপন প্রক্রিয়া আমরা এই ফর্মুলাটা জানি, তাহলে এর ফর্মুলা হয়ে যাচ্ছে log x plus root over of x square minus one plus c। দেখো এইটা আসছে x sec inverse x minus log x plus root over of x, এটা আসছে x sec inverse x minus log x plus root over of x square minus one plus c। C সমাকলন ধ্রুবক প্রত্যেক জায়গায় উল্লেখ করতে হবে। আচ্ছা, আটের হলো, নয়ের দেখো, নয় কি বলে দিচ্ছে? নয় বলছে cosec inverse x dx, integration cosec inverse x dx। এখানেও কোসেক ইনভার্স এক্স একই রকম, সমস্ত ইনভার্স ফাংশন এটাও। তাহলে এর integration করা তো জটিল, আমরা নিশ্চয়ই ডেরিভেটিভ করতে চাইবো যাতে সহজে পুরো integration টা হয়ে যায়। এর সঙ্গে কিছু নেই মানে ওয়ান আছে, আমরা ভেবে নেবো। তাহলে এইটাও আংশিকের ফর্মুলা ফেলছি, cosec inverse x one dx minus integration d dx cosec inverse x integration one dx dx। আচ্ছা, এর integration কিছু নেই মানে ওয়ান হয়ে যাচ্ছে, x cosec inverse x minus ddx of cosec inverse x। Sec inverse x এর যা রেজাল্ট কোসেক ইনভার্স x এর একই রেজাল্ট ডেরিভেটিভের। তাহলে এইটা হয়ে যাচ্ছে one by x root over of x square minus one into x dx। এইটা এইটা কেটে গেল। কোসেক ইনভার্স এক্স এরও ডেরিভেটিভ করলে মাইনাস হয়, তাহলে মাইনাসে মাইনাসে এটাও প্লাস হয়ে যাচ্ছে। তাহলে x cosec inverse x plus এইটা ডিএক্স বাই একই result x square minus one. তাহলে কি হয়ে যাবে x cosec inverse x plus log x plus root over of x square minus one plus c। দেখো এখানেও একই আসছে, ঠিক আছে। আটেরটা যা এসেছিল সেম রেজাল্ট আসছে, শুধুমাত্র প্লাস মাইনাস এদিক ওদিক। সি সমাকলন ধ্রুবক কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে উল্লেখ করতে হবে। নয়ের হয়ে গেল, দশের দেখো, দশের দশের বলা আছে cos inverse one by x, integration cos inverse one by x dx। Cos inverse one by x মানে কি? sec inverse x হয়। এটা তোমরা করে নিয়েছো, থার্ড সেমে তোমাদের হয়ে গেছে বিপরীত বৃত্তীয় অপেক্ষকের প্রবলেম। আচ্ছা, আমরা এখানে দেখিয়েও দিচ্ছি কিভাবে হচ্ছে। এই যে cos inverse one by x is equal to z ধরো, আমরা যদি z is equal to sec inverse x ধরে নিতে পারি, দেখাতে পারি, তার মানে cos inverse one by x is equal to sec inverse x, z is equal to যদি দেখিয়ে দিতে পারি, তাহলে তাহলে cos z সমান কত? Cos z is equal to one by x হয়ে যাচ্ছে। উভয় দিকে অনন্য করে নিচ্ছি, তাহলে one by cos z is equal to one by one by x, দুটোকেই ওয়ান বাই করে নিলাম। তাহলে one by cos z is equal to এটা উল্টে গিয়ে শুধু এক্স হবে, তাই তো? One by one by x মানে শুধু এক্স হচ্ছে, আর ওয়ান বাই কস মানে sec, sec z is equal to x হচ্ছে, তাহলে জেড is equal to কত হচ্ছে? সেক ইনভার্স এক্স। এই দেখো এইটা আর এইটা দুটোই z z is equal to সমান, জেড is equal to এইটা বা জেড is equal to এইটা, তার মানে এই দুটো কস ইনভার্স ওয়ান এই দুটো ভ্যালু সমান, cos inverse one by x is equal to sec inverse x. আচ্ছা, তাহলে এইটা হলো। এবার যেমন করেছিলে আটের প্রবলেমটাই এইটাই ছিল, দেখো আটের মতো করে সেম ভাবে করবে, তাহলে একই রকম ভাবে হয়ে যাবে। তার মানে কিছু নেই, মানে ওয়ান আছে, এই যে sec inverse x one dx minus d dx of sec inverse x, হ্যাঁ integration one dx bracket close dx, ঠিক এইভাবে রেজাল্টটা নিয়ে আসবে। ঠিক আছে, দশের হলো। এগারোর দেখো, এগারোর প্রবলেম দেখো, তোমাদের সেমিস্টার ফোরের সম্পূর্ণ সলিউশন আমরা করে দেবো, আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেখবে সমস্ত সলিউশন তোমরা সেমিস্টার ফোরে পেয়ে যাবে। সেমিস্টার ফোরের পর যদিও এই সমস্ত প্রবলেম কিন্তু সলভ করা আছে, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ অনুযায়ী যে সিলেবাস অনুযায়ী সলভ করা আছে, এগুলো তোমাদের আমাদের চ্যানেলের প্লেলিস্টের নিচের দিকে দেখবে। এই সমস্ত কিছুর প্রতিস্থাপন, অনির্দিষ্ট, আংশিক, বিশেষ আকার, নির্দিষ্ট সমাকল, সমস্ত কিছু সলিউশন আছে ইলেভেন টুয়েলভ অনুযায়ী। হ্যাঁ, এবং ক্লাস ইলেভেনেরও সমস্ত কিছু, টুয়েলভেরও সমস্ত কিছু, এমনকি থার্ড সেমেরও সমস্ত কিছু সলিউশন ছিল। যেহেতু সেমিস্টার ওয়াইজ ভাগ হয়ে গেছে, আমরা সেমিস্টার ফোরে সলিউশন করছি, এরপর সেমিস্টার টু যেগুলো বড় কোশ্চেনের সেগুলো সলভ করবো। সেমিস্টার ফোর এবং সেমিস্টার টু বড় কোশ্চেন, তাই বড় কোশ্চেনগুলো আগে সলভ করবো, তারপর সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ওয়ানও সলভ করবো। তো এবার দেখ দেখো এবার x to the power n log x, integration x to the power n log x dx. এই যে এখানে x to the power n আছে, তাই তো, এক্স আছে, তাহলে x to the power n R log x আছে, আমাদের লেখাটা ছিল এইটা এল I A T. তাহলে এখানে কি আছে, x to the power n, এটা অ্যালজেব্রা ফাংশন আছে, আর লগ, এই যে লগ আছে। তাহলে এই লেখাটা এই পাঁচটা ওয়ার্ডের মধ্যে, পাঁচটা লেটারের মধ্যে এলটা আগে আছে, এলটা যেহেতু আগে আছে তার মানে এই লগ দিয়ে যেটা সেটা ফার্স্ট ফাংশন হবে এইভাবে। হ্যাঁ, তাহলে এইটা লগটা ফার্স্ট ফাংশন হয়ে গেল লগারিদমিকটা। এটা x to the power n dx minus integration, এটা হচ্ছে d dx of log x, এখানে x to the power n dx bracket close dx. তাহলে এই যে log x, x to the power n এর integration করলে কি হয়, n plus one by n plus one minus log x এর জন্য one by x into x to the power n এর জন্য x to the power n plus one by n plus one dx. তাহলে এইটাকে আগে লিখে নিচ্ছি, x to the power n plus one by n plus one log x minus এই যে এইটা কেটে গিয়ে, আচ্ছা ওয়ান বাই এন প্লাস ওয়ানটা বাইরে নিয়ে নিচ্ছি, এটা constant function, R x to the power n plus one by n, সেটা x to the power n plus one by n কত হয়ে যাচ্ছে, এই যে x to the power n plus one by n, এই এক্স মানে x to the power n plus one মানে x to the power n into x, power কিছু মানে ওয়ান হচ্ছে এই এক্স, এইটা এটা কেটে গিয়ে x to the power n dx এইটা এসে যাচ্ছে, ঠিক আছে। এইটা হয়ে যাচ্ছে x to the power n plus one by n plus one log x minus one by n plus one। আচ্ছা এটার integration হবে না, এবার রেজাল্টটা নিয়ে নিচ্ছি। এইটা হয়ে যাচ্ছে into x to the power n plus one by n plus one plus c। দুটোতেই দেখো x to the power n plus one এতেও আছে এতেও আছে। X to the power n plus one যদি কমন নিয়ে নিই, x to the power n plus one by n plus one common নিয়ে নিলে হয়ে যাচ্ছে log x minus one by n plus one, এইটা আসছে। দেখো সি সি সমাকলন ধ্রুবক উল্লেখ করবে, রেজাল্ট আসছে এইটা। এই প্রসেসে করতে হবে। সাত করেছি, আট নয়ের অঙ্ক করেছি, দশেরটা সেম। হ্যাঁ এগারো দেখো x to the power n plus one by n plus one log x minus one by n plus one. আচ্ছা নেক্সট দেখো বারো, এবং এর সাথে সাথে আংশিক সমাকলনের সংক্ষিপ্ত লাস্ট অঙ্ক। এরপরে এরপরের ক্লাস আমরা বর্ণনামূলক যেগুলো থ্রি মার্কসের আংশিক সমাকলনের সেগুলো শুরু করব। এরপরের ক্লাসে আংশিক সমাকলনের বর্ণনামূলক থ্রি মার্কসের প্রবলেম সলভ করা শুরু করব। বারোটা কি দেওয়া আছে? Integration x sine inverse x dx, integration x sine inverse x dx minus is equal to, তাহলে এক্স আছে এই যে L I A T E, এখানে প্রথমটা আছে এক্স অ্যালজেব্রিক ফাংশন, দ্বিতীয়টা আছে sine inverse x inverse function. তাহলে এই যে পাঁচটা লেটার তার মধ্যে আইটা আগে আছে, এই দুটো যে কটা আছে তার মধ্যে I R এ, তাহলে আই আগে পড়ে যাচ্ছে, আই যেহেতু আগে পড়ছে ইনভার্স ফাংশনটা ফার্স্ট ফাংশন হবে, তাহলে এইটা হয়ে যাচ্ছে sine inverse x x dx minus integration d dx হয়ে যাচ্ছে সাইন ইনভার্স এক্স, আচ্ছা integration x dx bracket close dx. এই যে এক্স স্কোয়ার এক্স ডিএক্স এর integration করলে কি হয়? Sine inverse x, x square by two হবে অবশ্যই। আচ্ছা সাইন ইনভার্স এক্স এর integration one by root over of one minus x square into x square by two dx, তাহলে x square by two sine inverse x এখানে নিয়ে নিচ্ছি, হাফটা কনস্ট্যান্ট বাইরে নিয়ে নিচ্ছি, আর এই মাইনাসটা প্লাস করে নিচ্ছি, মাইনাসটা ভেতরে নিয়ে নিচ্ছি, x square by root over of one minus x square dx, ঠিক আছে। এইটা মাইনাসটা ভেতরে নিয়ে নেওয়া হলো, minus x square half constant সেটা বাইরে নিয়ে নিচ্ছি। আচ্ছা এবার হয়ে যাচ্ছে x square by two sine inverse x plus half integration, একটা ওয়ান যোগও করবো আর একটা ওয়ান বিয়োগ করবো, তবে এক লাইনের সঙ্গে ম্যাচ করবে, one minus x square dx, ঠিক আছে। এক যোগ আর বিয়োগ করা হলো, তাহলে এক লাইনের সঙ্গে ওয়ান ওয়ান কেটে গেলে এক লাইনটা চলে আসছে, সমান চিহ্ন দিয়েছি, ইকুয়াল টু এবার যদি ডিভাইড করি সাইন ইনভার্স এক্স প্লাস এটা হাফ বাইরে, হ্যাঁ এটা হচ্ছে integration one minus x square by root over of one minus x square dx minus, তাহলে এই এইটা বাই এইটা মাইনাস ওয়ান বাই এইটা, তার মানে minus one by root over of one minus x square dx, এইটা আসছে, ঠিক আছে। এবার integration রেজাল্টটা যদি লিখি হয়ে যাচ্ছে x square by two sine inverse x plus half, এইটা ওয়ান মাইনাস এক্স স্কোয়ার যদি এ হয় তাহলে এখানে হয়ে যাচ্ছে এ বাই রুট এ, পুরোটাকে যদি এ ভাবি তাহলে এ বাই রুট এ মানে রুট এ হয়ে যাচ্ছে, তাহলে এখানে হয়ে যাচ্ছে integration root over of one minus x square dx minus integration এটা dx by root over of one minus x square, এইটা আসছে। হলো। ওপর দিকে যদি তিনটে লাইন মুছছি দেখো, তার ফলে এই রেজাল্টটা যদি লিখি তাহলে হয়ে যাচ্ছে is equal to x square by two sine inverse x plus এখানে হাফ রেখে দিচ্ছি, আচ্ছা root over of one minus x square, তাই তো? এটা হচ্ছে আংশিক সমাকলনে এগুলো নতুন সূত্র অ্যাড হচ্ছে, হ্যাঁ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এটা হয়ে যাবে এক্স বাই টু যেমন হয়, এটা x by two root over of one minus x square, এইটা হবে x by two root over of one minus x square, R A square by two, তখন এ মানে এখানে ওয়ান আছে, তাহলে one by two sine inverse x by a, তাহলে সাইন ইনভার্স এখানে এক্স হয়ে যাবে। এইটা হচ্ছে এইটার ফর্মুলা, মাইনাস এইটার ফর্মুলা হচ্ছে sine inverse x plus c, ঠিক আছে, এটার ফর্মুলা সাইন ইনভার্স এক্স। এবার is equal to x square by two sine inverse x plus এইটা এইটা গুণ করে দিলে, আচ্ছা এইটা হাফ আগে করে নিচ্ছি, এটা x by two root over of one minus x square, আর এটা দেখো যে সাইন ইনভার্স এক্সটাকে যদি এ ভাবি তাহলে এটা হচ্ছে one by two a minus a, লসাগু কত হচ্ছে টু লসাগু, তাহলে হচ্ছে এ মাইনাস টু এ, তার মানে মাইনাস এই যে এ বাই টু বা মাইনাস হাফ এ, এইটা আসছে। তার মানে এইখান থেকে হয়ে যাচ্ছে minus half sine inverse x, এইটা হচ্ছে প্লাস সি, ঠিক আছে, এখানে রেজাল্টটা এইটা আসছে। এরপর এটা গুণ করে নিলে হয়ে যাচ্ছে x square by two sine inverse x plus x by four root over of one minus x square minus একের চার sine inverse x plus c, এইটা আসছে। দেখো রেজাল্টটা। সি সমাকলন ধ্রুবক এখানে উল্লেখ করতে হবে প্রত্যেকটা অঙ্কে শেষে সি সমাকলন ধ্রুবক, x square by two sine inverse x plus x by four root over of one minus x square minus one by four sine inverse x plus c, ঠিক আছে, এইটা এলো। দেখো আংশিক সমাকলন প্রক্রিয়া, এই যে সংক্ষিপ্ত যে কটা প্রবলেম ছিল কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, নেক্সট ক্লাসে বর্ণনামূলক থ্রি মার্কসের সলভ করা শুরু করবো। ওকে।